ওয়াও, এটাও চারশো পঞ্চাশের টু পিসের গাড়ি, এটাও চারশো পঞ্চাশের সেট। ও ভিউয়ার্স, একদম হচ্ছে রেকর্ড ভাঙা অফারে কিছু ফুলকারি টু পিস দেখাবো কর্স।
তিনশো পঞ্চাশ আর গারারা চারশো
এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কর্স পাবেন। কালার থাকবে টোটাল ছয়টা কালার, একদম ডিমান্ডিং একটা কালেকশন কিন্তু। সাথে হচ্ছে টু পিসের গারার আছে, এগুলো কত করে?
চারশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ করে, এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা হচ্ছে টু পিসের লাখনোটা দেখবো। এটা অনেক বেশি ট্রেন্ডে একটা ডিজাইন, কটন ফ্যাব্রিক। এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচে লেস করা, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শন, প্যান্টটা হবে প্যান্ট কাটে পাচ্ছেন লেস করা। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, মানে সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এমব্রয়ডারি কালার। হ্যাঁ হ্যাঁ, কালার ছটা,
কালার আছে তাই না? আচ্ছা, কালারগুলো দেখি। টোটাল কালার হবে ছয়টা কালার, ফের দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে পায়জামাটা।
এগুলো ব্ল্যাক কালার,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। খুচরা নিলে একশো টাকা বাড়বে, মানে চারশো পঞ্চাশ টাকা হবে। এটা দেখেন, এটা হচ্ছে স্কিন কালার, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো
এটা পিঙ্ক কালার। আচ্ছা, এই কয়টাই কালার ছিল তাই না?
ছয়টা কালার,
ওকে শিওর। খুব সুন্দর কিছু চায়না লিলেনের আমরা টু পিস দেখাবো। এগুলো অনেক বেশি চলতেছে, প্রিন্টগুলো একদমই ইউনিক। কালার হবে ছয়টা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার বডিও আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ বিয়াল্লিশ
আচ্ছা, এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। শিওর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালার, চমৎকার একটা কালার হবে। প্রাইস থাকবে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। ওকে, এই যে এটা একটা কালার। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশে একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর এগুলো কিন্তু পয়সা উসুল প্রাইজে পাচ্ছেন, মানে তিনশো পঞ্চাশে এরকম একটা ড্রেস কিনলে একদম হচ্ছে পয়সা উসুল হয়ে যাবে। আচ্ছা, তো লাস্ট অন কালার দেখাবো, এটা মেরুন কালার। এরপর কিছু টু পিসের গারার সেট দেখাবো তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো খুব সুন্দর ডিমান্ডিং কিছু আমরা গারার সেট দেখাবো। এটা চায়না লিলেনের উপরে আছে, মিরর করা, স্টোন করা। আর এই হচ্ছে গারারাটা দেখেন অনেক ঘের। এই সেট থাকবে চারশো পঞ্চাশে, মানে আজকে পুরো রেকর্ড ভাঙা একটা অফার কিন্তু।
চারশো পঞ্চাশ।
এটা মিরর কাজের গারারা, রং কষের গ্যারান্টি আছে, খুব সুন্দর। এই হচ্ছে গারারাটা, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকায়। ঘেরগুলো দেখেন ভিউয়ার্স কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ চমৎকার।
এটা
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গারারাটা, এটাও চারশো পঞ্চাশ টাকা। বডি কত এগুলো ভাইয়া?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ওয়াও, এটাও চারশো পঞ্চাশের টু পিসের গারারা সেট। এটা মেরুন কালার, এগুলো হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পরা যাবে। এটার গারারাটা দেখেন কত শাইনে একটা গারারা, দেখেন কত কিউট। এটাও চারশো পঞ্চাশের সেট। ওকে, আচ্ছা, এটা আরও কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, কত সুন্দর। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি আপুরা পরতে পারবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট
এই তোর কি ছিল?
আর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
চারশো পঞ্চাশ।
এটা ছিল লাস্ট অন মিষ্টি কালার, দেখেন কত কিউট একটা কিন্তু কালার। এ হচ্ছে যে গারারাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।